বাপ রে বাপ, এটা দেবদার পাওয়ার। সিঙ্গেল স্ক্রিন থেকে শুরু করে মাল্টিপ্লেক্স, পিভিআর, আইনক্স, সিনেপলিস সব দিকে খাদানের জয় জয়কার। কি হারে টিকিট বিক্রি হচ্ছে বাপরে! যেমন গ্রামের মানুষ, মফস্বলের মানুষ, ঠিক তেমনই শহরতলির মানুষ, একদম মানে অল অডিয়েন্সেস তারা খাদানের জন্য এক্সাইটেড। অ্যাডভান্স বুকিং তার প্রমাণ। আমি যদি তোমাদেরকে এখন এই ভিডিওতে এই কথাটা বলি যে বিশে ডিসেম্বর খাদানের রেসপন্স তো দুরন্ত, অর্থাৎ আগামীকাল। আচ্ছা, খাদান রিলিজের দ্বিতীয় দিনেও খাদান হাউসফুল যাচ্ছে, এটা যদি আমি তোমাদের বলি তাহলে তোমরা কতজন বিশ্বাস করবে আমার কথা? Thank you Arjun, thanks a lot আমাদেরকে এই আপডেটটা দেওয়ার জন্যে। মুর্শিদাবাদ কাঁপিয়ে দিচ্ছে, জিয়াগঞ্জ ফাটিয়ে দিচ্ছে, ভাই আলাদাই লেভেলের ব্যাপার, আলাদাই লেভেলের ব্যাপার। হ্যালো এভরিওয়ান, আমি পৌষালী, চলে এলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। রূপমন্দির বেলঘরিয়া থেকে শুরু করে যদি আমরা বলি আইনক্স স্টার মল মধ্যমগ্রাম, সন্ধ্যে ছটা পঞ্চাশের show almost full. Ranaghat Surendra cinema দুপুর দুটোর শো অলমোস্ট হাউসফুল, আর দুটো তিনটে সিট বাকি আছে। যদি আমরা এই সমস্ত ছেড়ে দিই, নিউ সিনেমা শিলিগুড়ি, সেখানে খাদানের একটা শোয়ের আর তিনটে টিকিট বাকি, তিনটে টিকিটের পর খাদান হাউসফুল হয়ে যাবে। এই পরিমাণ হাউসফুল বোর্ড আমরা দেখতে চলেছি খাদানের ক্ষেত্রে। ভাই আলাদাই লেভেলের একটা রেসপন্স আমরা বুঝতে পারছি। আমি তোমাদেরকে পুরো বিষয়টা একদম প্রমাণসহ দেখাই। প্রথমেই আগে আমি তোমাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে এটা দেখো, এটা রানাঘাট সুরেন্দ্রর স্ক্রিনশট। দেখে নাও কটা সিট খালি আছে, আগে দেখে নাও। দেখো জাস্ট সমস্ত টিকিট বুকিং হয়ে গেছে ভাই। এটা আগামীকাল দুপুর দুটোর শো। এরপরে যদি আমরা আসি আরো বিষয়গুলো নিয়ে কথা বলবো। এত ভালো লাগছে দেবদার বিভিন্ন যে ফ্যান গ্রুপ আছে তারা আলোচনা করছে বিষয়গুলো। এ দেখো তোমাদের এটা দেখাই, দেখো প্রিয়া সিনেমা রাসবিহারী অ্যাভিনিউ তো তোমরা জানো, এটা আমি নতুন কিছু বলছি না। আইনক্স স্টার মল মধ্যমগ্রাম, দেখো সন্ধ্যেবেলার শোটার অবস্থা দেখো, সন্ধ্যে ছটা পঞ্চাশের শো অলরেডি ইয়েলো কার্ড দেখছে খাদান। আচ্ছা, এরপরে যদি আমরা আসি তাহলে স্টার থিয়েটারের কথা এর আগে আমি তোমাদেরকে আগেই বলে দিয়েছি। সো তোমাদেরকে বলছি রূপমন্দির বেলঘরিয়ার মতন সিঙ্গেল স্ক্রিন বা রানাঘাট সুরেন্দ্রর মতন সিঙ্গেল স্ক্রিন যেমন হাউসফুল, নিউ সিনেমা শিলিগুড়ির মতন সিঙ্গেল স্ক্রিন যেমন হাউসফুল, ঠিক তেমনই আইনক্স স্টার মল মধ্যমগ্রাম, মধ্যমগ্রামের মানুষও ঝাঁপিয়ে পড়ে খাদান দেখার জন্য এক্সাইটেড, এটা আমরা বুঝতে পারছি। আচ্ছা, আরেকটা যেটা খুব ইম্পর্টেন্ট, যেটা আমি তোমাদেরকে বলছিলাম যে খাদান তার দ্বিতীয় দিনে পর্যন্ত হাউসফুল মারছে, এটা তোমাদের দেখাই। এ দেখো অর্জুন পাঠিয়েছে এটা, দেখতে পাচ্ছ? এই সিনেমা হলটার নাম হচ্ছে মহাবীর জৈন মিউনিসিপ্যালিটি কালচারাল জিয়াগঞ্জ। বিকেল চারটের শো দেখতেই পাচ্ছ, বুক মাই শোতে একুশ তারিখটা সিলেক্ট করা আছে। দেখো বিকেল চারটের শো এখনই ইয়েলো কার্ড দেখছে খাদান।
ভাই, এই পরিমাণ রেসপন্স দেখতে পাওয়া যাচ্ছে, আমরা সবাই বিশাল হ্যাপি, বিশাল হ্যাপি। আমরা এটাই চাইছিলাম, এটাই চাইছিলাম যে এতদিন পরে তো দেবদা এরকম একটা মেন স্ট্রিম মশালা ছবিতে কামব্যাক করছেন, দর্শক কতটা আসলেই অপেক্ষা করছে দেবদাকে এই অবতারে দেখার জন্যে। কিন্তু দর্শক বুঝিয়ে দিচ্ছে না, তারা অপেক্ষা করছিল দেবদাকে এই মাস অবতারে দেখার জন্য। হু হু করে বুক মাই শোতে টিকিট বিক্রি হচ্ছে খাদানের। খাদানের যা টিকিট বিক্রি হচ্ছে, ধারে কাছে আর একটাও বাংলা সিনেমা নেই। আরে বাংলা সিনেমা তো ছেড়েই দাও, ধারে কাছে পুষ্পা টুই নেই। ওয়েস্ট বেঙ্গলে পুষ্পা টু এর যা টিকিট বিক্রি হচ্ছে তার ডাবলের বেশি টিকিট বিক্রি হচ্ছে খাদানের জন্য। তো কেমন লাগলো এই ভিডিওটা ডেফিনেটলি কমেন্ট করে জানাও। পরপর পরপর চ্যানেলে ভিডিও আসছে, ভিডিওগুলো ভালো লাগলে একটু লাইক করো, একটু শেয়ার করো, আমাদের সঙ্গে থেকো, আর জানিও ভিডিওগুলো কেমন লাগছে। First day first show Khadaan কারা কোথায় দেখছো বলো, কমেন্ট করে বলো। টিকিট কাদের কাটা হয়ে গেছে অলরেডি, একটু কমেন্ট টমেন্ট করো, তাহলে ভালো লাগবে। টাটা।